সমাহার বৃদ্ধি চ্যাপ্টার আমরা 13 নম্বর অঙ্কতে চলে এসেছি। কী বলেছে অঙ্কটা? অঙ্কটা বলেছে বকুলতলা গ্রামের পঞ্চায়েত সমিতি যেসব পরিবারে বিদ্যুৎ নেই তাদের বাড়িতে বিদ্যুৎ পৌঁছানোর পরিকল্পনা করেছে। এই গ্রামে প্রায় 1200 পরিবারে কিন্তু বাড়িতে বিদ্যুৎ নেই। তাহলে প্রতি বছর তুলনায় মানে পূর্ব বছর তুলনায় কী হয়, প্রত্যেক বছর 75% বাড়িতে বিদ্যুৎ পৌঁছানো হয়ে যাচ্ছে। তাহলে 2 বছর পর এরকম কটা বাড়ি থাকবে যেখানে বিদ্যুৎহীন মানে বাড়ি হবে, ঠিক আছে? তাহলে দেখো 75% করে প্রত্যেক বছর কী হচ্ছে, আগের বছর তুলনায় বাড়িতে বিদ্যুৎ পৌঁছে দেওয়া হচ্ছে। তাহলে 75% কি আগের বছর তুলনায় সেটা হ্রাস, তাই তো? মানে টোটাল 1200 বাড়িতে কারেন্ট ছিল না, এবার 75% করে আগের বছর তুলনায় সেই বাড়িতে কারেন্ট পৌঁছে দেওয়া হচ্ছে। তাহলে কী হচ্ছে, এই 1200 পরিবারটা কী হবে, আস্তে হ্রাস হয়ে যাবে। প্রায় কী হবে 100 কি 200টার মতো বাড়িতে তাহলে লাস্টে গিয়ে 2 বছর পর কারেন্ট থাকবে না। আমি এটা আন্দাজে বললাম, আমরা অ্যান্সারটা করে দেখলে বুঝতে পারবো কটা পরিবার হবে এটা, ঠিক আছে? তাহলে কিন্তু এই 75% হচ্ছে গিয়ে হ্রাসের হার। তাহলে লিখে ফেলি যা যা বলে দিয়েছে। প্রথমে মোট পরিবার, আচ্ছা বিদ্যুৎহীন পরিবার লিখি, মোট বিদ্যুৎহীন পরিবার সংখ্যা পি কত? 1200টি। হ্রাসের হার কত? R equal to 75%। আর সময় এন ইকুয়াল টু হচ্ছে কি 2 বছর। তো অতএব 2 বছর পর গ্রামে বিদ্যুৎহীন পরিবারের সংখ্যা কত হবে? P into 1 minus R by 100 to the power N। আচ্ছা, পি এর মান কত? 1200। 1 মাইনাস আর এর মান হচ্ছে গিয়ে 75 বাই 100, আর এন এর মান হচ্ছে গিয়ে স্কোয়ার। এবার দেখো এই 75 আর 100 কাটাকাটি করা যাচ্ছে, 5 দিয়ে কাটো, 5 15 75, 5 20 100, আবার 5 দিয়ে যাচ্ছে, 4 5 20, 3 5 15। তাহলে কত থাকছে এখানে? 1200 গুণ 1 মাইনাস 1 মাইনাস 3/4 পুরোটা হোল স্কোয়ার। এবার লসাগু করে কত পাবো আমি? 1200 গুণ 1/4 তার হোল স্কোয়ার, মানে 1200 গুণ 1/4 গুণ 1/4। 4 দিয়ে কাটো, 3 4 12, 0 0, 4 দিয়ে কাটো, 4 7 28, 4 5 20। তাহলে কত পাচ্ছি? 75টি পাচ্ছি। তাহলে এটা কিন্তু আমাদের অ্যান্সার। তাহলে 2 বছর পর বকুলতলা গ্রামে বিদ্যুৎহীন পরিবারের সংখ্যা কত হবে? 75টি হবে।
সমাহার বৃদ্ধির আমরা 14 নম্বর অঙ্কে চলে এসেছি। কী বলেছে অঙ্কটা দেখা যাক। বলেছে বোতল ভর্তি ঠান্ডা পানীয় ব্যবহারের ওপর বিরূপ প্রতিক্রিয়া প্রচারের ফলে প্রতি বছর তার পূর্ববর্তী বছরের তুলনায় ওই ঠান্ডা পানীয় ব্যবহারকারীর সংখ্যা 25% হ্রাস পায়। 3 বছর পূর্বে কোনো শহরে ঠান্ডা পানীয় ব্যবহারকারীর সংখ্যা কত ছিল? 80,000 ছিল। বর্তমান বছরে ঠান্ডা পানীয় ব্যবহারকারীর সংখ্যা আমাকে বের করতে বলেছে। দেখো 3 বছর পূর্বে আমাকে বলে দিয়েছে, তাই তো? আমাকে বের করতে বলেছে 3 বছর পর, তাই তো? তাহলে আমার কী বের করতে হবে? সুদর্শনটা বের করতে হবে। তাহলে আমি বলতে পারি মোট পানীয় ব্যবহারকারীর সংখ্যা পি ইকুয়াল টু কত? 80,000, তাই তো? 80,000 জন। হ্রাসের হার কত? 25%। আর সময় এন ইকুয়াল টু 3 বছর। তো অতএব 3 বছর পর বা বর্তমান বছরে লিখতে পারি, ঠিক আছে, বর্তমান বছরে লিখি যেটা আমাদের বলে দিয়েছে। তাহলে অতএব বর্তমান বছরে ঠান্ডা পানীয় ব্যবহারকারীর সংখ্যা কত হবে? P into 1 minus R by 100 to the power N, তাই তো? পি এর মান কত জানি আমরা? 80,000। আর এর মান কত জানি আমরা? 25 বাই 100। এন এর মান হচ্ছে কি কিউব। 25 দিয়ে কাটো, 4 25 100, তাই তো? তাহলে এখানে করি আমরা 80,000 লসাগু করে কত পাবো? 3/4 পুরোটা কিউব, মানে 80,000, 1 2 3 4, একটা শূন্য বেশি দিয়ে দিয়েছি, গুণ 3/4, 3 3 4 4, যেহেতু কিউব ছিল তাই 3টে 3 3টে 4, 4 দিয়ে কাটো, 4 দুগুনি 8, 0 0 0 0, 4 দিয়ে কাটো, 4 5 20, 0 0 0, 4 দিয়ে কাটো, 4 1 4, হাতে হইল গিয়ে কত? 1, 4 দুগুনি 8, হাতে 2, 4 5 20, 0, তাই তো? এবার দেখো ডাইরেক্ট 3 গুণ 3 গুণ 3 27 করে এর সঙ্গে গুণ করতে যাবে না, ঠিক আছে? তাহলে অনেকটা বড় হয়ে যাবে। তুমি এভাবে করো, 3 দিয়ে ডাইরেক্ট 3 দিয়ে 1250 গুণ করো, 0 0 3 5 15, হাতে 1, 3 দুগুনি 6 7, 3 1 3, গুণ 3 গুণ 3, আবার 3 দিয়ে গুণ করো, 3 0 0, 3 5 15, হাতে 1, 3 7 21, 22, হাতে 2, 3 থেকে 9 10 11 গুণ 3। আবার করো 0, 3 5 15, হাতে 1, 3 2 6 7, 3 1 3, 3 1 3। বোঝা গেল? তো এতে কী হবে, তোমার ভুল হওয়ার চান্সটা কম হবে, ঠিক আছে? 27 দিয়ে গুণ করলে কিন্তু তোমার হচ্ছে অঙ্কটা একটু বড় হয়ে যেত, দেখো 3 দিয়ে মুখোমুখি হয়ে যাচ্ছে। তাহলে 3 বছর পর মানে বর্তমান বছরে ঠান্ডা পানীয় ব্যবহারকারীর সংখ্যা কত হবে? 33,750 জন। তাহলে এটা কিন্তু আমাদের অ্যান্সার। সমাহার বৃদ্ধির লাস্ট অঙ্ক 15-তে চলে এসেছি। কী বলেছে অঙ্কটা? অঙ্কটা বলছে ধূমপান বিরোধী প্রচারের ফলে প্রতি বছর ধূমপায়ীর সংখ্যা 6/1/4% হারে হ্রাস পায়। বর্তমানে শহরে 33,750 জন ধূমপায়ী থাকলে 3 বছর পূর্বে শহরে কতজন আরও ধূমপায়ী ছিল আমাকে বের করতে বলেছে। দেখো 3 বছর পূর্বে বলেছে মানে আগেই, তাই তো? তাহলে আমাকে কী বের করতে হবে? আসলটা বের করতে হবে। তাহলে ধরে নিই 3 বছর পূর্বে ধূমপায়ী সংখ্যা P equal to X, ঠিক আছে? 3 বছর পূর্বে ধূমপায়ী সংখ্যা P equal to কত? X ধরে নিয়েছি। তো সময় কত? N equal to 3 বছর, আর হ্রাসের হার R equal to কত? 6/1/4%, মানে কত হয়? 4 6 24, 25/4%। এবার বর্তমানে আমাকে ধূমপায়ী সংখ্যা কত বলে দিয়েছে? বর্তমানে ধূমপায়ী সংখ্যা বলেছে 33,750 জন। তো প্রশ্ন অনুযায়ী কী বলতে পারি? প্রশ্নানুযায়ী P into 1 minus R by 100 to the power N equal to 33 by 33 5750, তাই তো? মানে 33,750। এবার মানগুলো শুধু বসিয়ে দেবো আমরা। পি এর মান বসাবো এক্স, 1 মাইনাস আর এর মান কত? 25 বাই 4, তাহলে 25টা উপরে বসলো, নিচে 4 ইন্টু 100, পুরোটা কত হবে? এন, এন ফর 3 ইকুয়াল টু 33,750। এবার দেখো 25 দিয়ে কাটা যাচ্ছে, কেটে দাও, কত হয়? 4। তাহলে এক্স 4 4 16, 1 মাইনাস করে দিলে কত হবে? 15, 15 বাই 16 তার কিউব ইকুয়াল টু 33,750। বা এক্স ইকুয়াল টু কী বলতে পারি?
33,750 বাই এই পুরো সংখ্যাটা এদিকে চলে আসবে, 15টা উপরে ছিল নিচে চলে আসবে, 16টা নিচে ছিল উপরে চলে যাবে। এবার দেখো কিউব ছিল তাই তো, তাহলে কী হবে 3টে 16 বসবে আর নিচে 3টে 15 বসবে, বোঝা গেল? এবার দেখো 5 দিয়ে কাট, আচ্ছা 15 দিয়ে কেটে দাও, 15 একে 15, 15 দুগুণে 30, তাই তো 3 রইলো, 15 দুগুণি আবার 30, 7 রইলো, 3 15 5 15 কত 75, 0, বোঝা গেল? 15 দিয়ে আবার দেখো কাটা যাচ্ছে, 15 একে 15, 5 15 75, 0, 15 10-এ 150। তাহলে কত পেলাম আমরা? এক্স ইকাল টু 10 গুণ 16 গুণ 16 গুণ 16, তাই তো? তো 16 গুণ 16 এখানে সাইডে করে দিচ্ছি, 16 16 কত হয় 256, তাই তো? 256-র সঙ্গে আবার 16 গুণ করো, 6 6 36, হাতে 3, 5 6 30, 33, হাতে 3, 6 দুগুণি 12, 4 14 15, গুণ 6 5 2, তাই তো? তাহলে কত আসছে 6 9 10 হাতে 1 2 3 4, তাহলে 4096 বা এক্স ইকাল টু বলতে পারি 40960। তাহলে 3 বছর পূর্বে ধূমপায়ীর সংখ্যা কত ছিল? 40,960 জন। তাহলে এটা কিন্তু আমাদের উত্তর, ঠিক আছে? তাহলে আশা করি তোমরা বুঝতে পেরেছো। যদি এই পুরো চ্যাপ্টার থেকে বা এই অঙ্ক নিয়ে বা কোনো যদি তোমাদের প্রশ্ন থাকে তাহলে কিন্তু এখনই কমেন্ট বক্সে কমেন্ট করে যেও, আমি চেষ্টা করব অন্য কোনো ভিডিওর মাধ্যমে তোমাদের সেই প্রবলেমটা সলভ করে দেওয়ার।